Welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন। আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। প্রাইমারি টেট পাস দু হাজার তেইশ যারা রয়েছেন, অর্থাৎ প্রফেশনাল অ্যান্সার কি অনুযায়ী যারা বুঝতে পেরে যাচ্ছেন যে পাস করে যাবেন, তারা যারা রয়েছেন তাদের মনে কিন্তু একটা এখন প্রশ্ন যে এক বছর তো পেরিয়ে গেল, কবে রেজাল্ট দিবে, আর কবে রেজাল্ট দিবে, আর ইন্টারভিউ বা কবে হবে, চাকরি কবে হবে। আরেকটা বড় প্রশ্ন যেটা সবথেকে বেশি আনাগোনা করেছে যে দু হাজার বাইশের সাথে ইন্টারভিউ দিতে পারবো তো? দেখুন, এই বিষয় নিয়ে আমি আমার সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত দেবো, ঠিক আছে? তো আপনারা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, নাহলে বুঝতে পারবেন না যে আমি কী বলতে চাইলাম। এবার এই বিষয় নিয়ে হয়তো আমি আগেও কিছুদিন আগেও মানে পনেরো কুড়ি দিন আগেও হয়তো একটা দুটো ভিডিও দিয়েছিলাম, হতে পারে। এবার দেখুন, অনেকে বলবে এই বিষয় নিয়ে বারবার কথা বলার কী আছে, আমরা সবাই জানি, বলতেই পারেন, তারা হয়তো ভিডিওটা দেখবেন না। আর যারা দেখবেন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, নাহলে বুঝতে পারবেন না যে আমি কী বলতে চাইলাম। দেখুন, এটা খুবই দুঃখজনক ব্যাপার। সবার প্রথমে বলি, দু হাজার তেইশ টেট পাস যারা রয়েছেন, অর্থাৎ তেইশ টেট যারা রয়েছেন, মানে এক বছর পেরিয়ে গেল, এখনও প্রফেশনাল অ্যান্সার কি দেওয়ার পর সেটার ফাইনাল অ্যান্সার কেও দেয়নি, রেজাল্টও দেয়নি। রেজাল্ট দেবে, তারপর সার্টিফিকেট দেবে, তারপর ইন্টারভিউ, তারপর চাকরি। মানে সত্যি এটা খুবই দুঃখজনক ব্যাপার, এখনও রেজাল্ট দেয়নি। তবে দেখুন, আমার ব্যক্তিগত মতামত, জানুয়ারি মাসের মধ্যে রেজাল্ট দেওয়ার সম্ভাবনাটা প্রবল। এবং এই বিষয় নিয়ে দুবার তিনবার কেন, প্রতিদিন ভিডিও দিলেও কম হয় না। কারণ দেখুন, আমি একটা উদাহরণ দিচ্ছি, সাধারণ এক্সারসাইজ, আমাদেরকে প্রতিদিন এক ঘন্টা করে এক্সারসাইজ করা উচিত, শরীরচর্চা করা উচিত, ব্যায়াম করা উচিত আমাদের শরীরকে ভালো রাখার জন্য। আমি যদি ভাবি আজকে আধ ঘন্টা ব্যায়াম করলাম, তিরিশ মিনিট ব্যায়াম করলাম, তারপর আর তিরিশ দিন বা দু মাস ব্যায়াম করলাম না, সেটা কি আমাদের শরীরের পক্ষে ভালো বা উপকারে আসবে? কোনো কোনো উপকারে আসবে না। সেরকম ভালো কথা যদি আমরা প্রতিদিন শুনি তাহলে সেটা আমাদের জন্য অবশ্যই ভালো। এই ভিডিওটা করার আমার উদ্দেশ্য একটাই, যদি যারা দু হাজার তেইশ যারা রয়েছেন কেউ হতাশ হবেন না, নিরাশ হবেন না। আমাদের দু হাজার বাইশ টেট যখন আমরা দিয়েছিলাম, তিন চার মাসের মধ্যে রেজাল্ট সার্টিফিকেট সব দিয়ে দিয়েছিলো ঠিকই, কিন্তু ওই যে তিন চার মাস, সেই সময়টাকেও আপনাদের এক বছর হয়ে গেছে। এটা খুবই দুঃখজনক, অনেক অনেকটাই দেরি হয়ে গেল, কিন্তু ওই তিন চার মাসটাও আমাদেরকে প্রায় তিন বছরের মতো লেগেছিলো। তো আপনাদেরকেও এটা অনেকটাই ধৈর্য ধরে থাকতে হচ্ছে, কিছু করার নেই, ধৈর্য ধরে থাকতেই হবে। দেখুন, এই ভিডিওটা করছি এই কারণে, লোকে আপনাদেরকে অনেকে না মানে এই সময় নানা রকম কটু কথা, নানা রকম ব্যঙ্গ সমালোচনা, এই সমস্ত বিভিন্ন ধরনের কথাবার্তা বলবে যে আর হবে না, আর কবে হবে, দেখ এক বছর পেরিয়ে গেল, এবার মনে হয় আর বাইশের সাথে তোমাদের ইন্টারভিউ হবে না, বাইশের আগে ইন্টারভিউ নোটিফিকেশান দিয়ে দেবে, তারপরে হয়তো তেইশের রেজাল্ট দেবে, এরকম নানা রকম কথা বলবে। তবে পর্ষদ সভাপতি যেহেতু নিজে বলেছেন বাইশ তেইশ একসাথে ইন্টারভিউ হবে, অবশ্যই একসাথেই হবে। ডিসেম্বরে হয়তো আর আসার সম্ভাবনা নেই। তবে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে দু হাজার তেইশের ইন্টারভিউ, তেইশের ইন্টারভিউ বলছি, দু হাজার তেইশের রেজাল্ট দিয়ে দেওয়ার সম্ভাবনা প্রবল। এবং দু হাজার তেইশের রেজাল্ট দিয়ে দেওয়ার পরই ইন্টারভিউর বিজ্ঞপ্তি বেরোবে বাইশের, এবং তারপর বাইশ তেইশ ইন্টারভিউ হবে, হবেই। আমি জানি এই কথাগুলো যখন আমি বলছি অনেকেই ভুলভাল কমেন্ট করতে শুরু করে দিয়েছে, নানা রকম সমালোচনা করতে শুরু করে দিয়েছে। কারণ আবার কেউ কেউ বলবে সমালোচনা নয়, এটাই সত্যি কথা, এটাই হবে। তো এই হচ্ছে ব্যাপার। জানি এইসব কটু কথাতে কান না দিয়ে আপনারা চলুন আমাদের কথাটা ভাবুন। আপনাদের তো বুঝতেই পারছি এক বছর রেজাল্ট দেয়নি, আমাদের ভাবুন, আমাদের রেজাল্ট সার্টিফিকেট সবই আছে, শুধুমাত্র ইন্টারভিউটা হলেই যাদের একাডেমিক স্কোর বেশি আছে ইন্টারভিউ ভালো দেবে, অবশ্যই খুব তাড়াতাড়ি চাকরি পেয়ে যাবে। তা তাহলে আমাদের অবস্থাটা ভাবুন, সেই দু হাজার বাইশে ইন্টারভিউ দিয়ে তেইশ সাল চব্বিশ সাল শেষ হয়ে গেল, দু বছর কেটে গেল, আমাদের এখনও নোটিফিকেশান আসলো না। মানে আমাদের কাছে তো সবই রয়েছে, ঠিক আছে, প্রত্যেকটা প্রমাণ রয়েছে, ওএমআর শিটের কপি রয়েছে, ওএমআর স্ক্যান কপি রয়েছে, আমাদের রেজাল্ট রয়েছে, সার্টিফিকেট রয়েছে। মানে ইন্টারভিউ হলেই, ভালো ইন্টারভিউ দিতে পারলেই যারা দিবেন তারা চাকরি পেয়ে যাবেন। দু হাজার বাইশ টেটের কথা বলছি, আপনাদের তো এখন রেজাল্ট দেয়নি, আপনাদের অবস্থাটাও মানে করুণ যেমন, আমাদেরটা আরও অবস্থা মানে আরও করুণ, আরও দুঃখজনক। এইটুকুই বলবো। দেখুন আমি ভিডিওটা করছি, অনেকেই ব্যঙ্গ করবে, হাসাহাসি করবে, আমি জানি বলবে এটা আবার কী কথা, এই কথাগুলো সবাই জানে, এরকম অনেকেই বলবে, বলে তো অনেকে, তাই বলছি আর কি। তো আপনারা ওই সমস্ত লোকেদের কথায় কান দেবেন না, আপনার আপনারা আপনাদের লক্ষ্যে স্থির থাকবেন, আপনারা আপনাদের প্রস্তুতি নিতে থাকুন, ইন্টারভিউ প্রস্তুতি। এমন না হয় যে জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে রেজাল্ট দিয়ে দিল, তারপর ইন্টারভিউ নোটিফিকেশান দিয়ে দিলো, বাইশ তেইশ একসাথে ইন্টারভিউ হবে ফেব্রুয়ারি মার্চ এপ্রিল মাস থেকে কি তার দু মাস পর থেকে, তখন আপনারা প্রস্তুত নন এবং আপনাদের হয়তো একাডেমিক স্কোর বেশি রয়েছে, ইন্টারভিউ খারাপ হলো, বা একাডেমিক্স কম রয়েছে, ইন্টারভিউ খারাপ হলো, মোটামুটি ইন্টারভিউটা খারাপ হয়ে গেলো, সেক্ষেত্রে আপনারা পিছিয়ে যাবেন কিন্তু, ঠিক আছে। তো এই সমস্ত ব্যঙ্গ কটু কথায় কান দেবেন না, আমাদেরকেও অনেক শুনতে হয়েছে, সেই ডিএলএড করার থেকে শুনতে হচ্ছে দু হাজার উনিশ একুশ সাল থেকে। এই যে আমি ইউটিউব চ্যানেলটা প্রথমত খুলেছি প্রাইমারি টেটের ভিডিও দিয়ে, আপনারা দেখবেন আমার এখানে প্রাইমারি টেট ব্যতীত অন্য কোনো ভিডিও আমি দিই না, চাইলে দিতে পারি অন্য কিছু, শুধুমাত্র প্রাইমারি টেটেরই ভিডিও দিই, বাইশ এবং তেইশ TET এবং ডিএলএডের ভিডিও। জানি এর জন্য আমাকে আমার নানা রকম বন্ধুবান্ধব থেকে শুরু করে বিভিন্ন অনেকেই মানে কটূক্তি করে বা সমালোচনা করে, ব্যঙ্গ করে। আর যারা ভিডিওগুলো আমার দেখেন শুনেন, এই যে আজকে যেমন ফেসবুকে দিচ্ছেন, এটা ভয়েস দিচ্ছি, এখানেও অনেকে কটূক্তি করবে, নানা রকম ব্যঙ্গ করবে, হাসাহাসি করবে, মানে যে যা পারে বলে দেয়। আমি তাতেও কোনো কিছুতে কান না দিয়ে আমার লক্ষ্যে ঠিক অবিচল রয়েছি। হ্যাঁ, এর সাথে সাথে আমাদেরকে অন্যান্য পরীক্ষার প্রিপারেশন নিতে হবে, যাদের বয়স রয়েছে কেন্দ্র সরকারের প্রস্তুতি নিন পরীক্ষার, রাজ্য সরকারও নিতে পারেন, কেন্দ্র সরকারের সবথেকে ভালো হবে আমি বলতে পারি। তার পরীক্ষাটা কঠিন হতে পারে, কিন্তু কোনো দুর্নীতি নেই, কম্পিউটার পরীক্ষা হয়, প্রতি বছর নিয়োগ হয় এবং যে কোনো কাজ করতে পারেন আপনারা, এগুলো সব জানেন আপনারা যদিও।
এই হচ্ছে ব্যাপার। আমি শুধু মেন কথা এটাই বলবো, কারো কোনো কথাতে, সমালোচনাতে, ব্যঙ্গতে কান দেবেন না। এই সমস্ত কথা থেকে বেরিয়ে প্রস্তুতির মধ্যে থাকুন, পড়াশোনা করুন, পড়াশোনা করুন বেশি বেশি। পড়াশোনা করলে আপনার জীবন, আমাদের জীবনের প্রধান লক্ষ্য সবার কিন্তু একটাই, সুখে থাকা। যদি চাকরি নাও হয়, আমি না হয়, যদি না হয়, যদি সেই কথাটা বলছি, আপনারা কিন্তু যে কোনোভাবে টাকা রোজগার করে সৎভাবে উপায়ে করার পরেও সুখে থাকতে পারবেন, যদি মাত্র পড়াশোনা করে থাকেন। বিভিন্ন বিষয়ে পড়াশোনা করুন, নানা রকম বিষয় রয়েছে, সাহিত্য পড়ুন, দর্শন পড়ুন, ইতিহাস পড়ুন, ভূগোল পড়ুন, মোটিভেশনাল বই পড়ুন, সেলফ হেল্প বই পড়ুন, যা খুশি বই পড়ুন, ভালো শরীর স্বাস্থ্যের বিষয়ে বই পড়ুন, ডাক্তারি কোনো বই পড়ুন, পড়াশোনাটা করে থাকুন, করতে থাকুন। যারা কাজ করছেন, সারাদিনে কাজ করেন, ভোরবেলা উঠে পড়ুন, রাত্রে পড়ুন, পড়াশোনা অবশ্যই চালিয়ে যান। শুধুমাত্র চাকরি পাবো তার জন্যই পড়বো বা চাকরি না পেলে পড়ার কোনো দাম নেই, এরকম ভাববেন না। আর হতাশ হবেন না, নিরাশ হবেন না। দু হাজার তেইশ টেটকে বলি, বাইশদের সাথে অবশ্যই ইন্টারভিউ দিতে পারবেন। শেষে একটা কথা বলি, এখন যারা আপনাদেরকে দেখে হাসছে, ব্যঙ্গ করছে, সমালোচনা করছে, আপনি আপনার লক্ষ্যে স্থির থাকুন। একদিন যখন আপনি চাকরিটা পেয়ে যাবেন, তখন কিন্তু সেই সমস্ত লোকেরাই দেখবেন আপনার কাছে এসে ভালোভাবে কথা বলবে, মানে কী বলবো, অনেকে মুখ ঘুরিয়ে পালিয়ে যাবে। তখন দেখবেন আপনি অনেক খুশি হবেন, আপনি অনেক ভালো থাকতে পারবেন। এখন আপনাকে একটু মুখ বুজে সমস্ত কিছু সহ্য করতে হবে, ওনাদেরকে মুখে কোনো জবাব দেওয়া চলবে না। আপনি আপনার প্রস্তুতি নিতে থাকুন, প্রস্তুতি নিতে থাকুন। আমার ক্ষেত্রেও একই, আমাকেও নানা রকম সমালোচনা করে, ব্যঙ্গ করে, কটূক্তি করে। আমি কারো কথায় কান না দিয়ে শুধুমাত্র নিজের প্রস্তুতিটাকে চালিয়ে নিয়ে যাচ্ছি। হ্যাঁ, সময় লাগছে, দু বছর কেটে গেলো দেখতে দেখতে, হয়তো আরও ছ মাস লাগবে কি এক বছরও লেগে যেতে পারে, বা ছ মাসের মধ্যে হয়ে যেতে পারে। সেটা কী হবে পর্ষদই জানেন, ভগবানই জানেন, দেখা যাক কী হয়। তবে সবাইকে এইটুকু বলবো, লোকের কথায়, সমালোচনায়, ব্যঙ্গতে কান না দিয়ে প্রস্তুতি নিতে থাকুন, হতাশ হবেন না, দেখবেন অবশ্যই একদিন সফল হবেন। এবং যেই মুহূর্তে আপনি সফল হয়ে যাবেন, তখন কিন্তু আপনারাই অবশ্যই নিজেরাই খুশি থাকতে পারবেন এবং ওনারা তখন মুখ ঘুরিয়ে নিয়ে চলে যাবে যারা সমালোচক রয়েছে।